ইসকন নিয়ে যে সমস্যা চলছে, ইসকন আর হিন্দু এক জিনিস না। রাষ্ট্রের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে সে চিন্ময় হোক আর সে যে নামে আসুক, বিচার তার করা লাগবে। হিন্দু ভাইদেরকে দিয়ে ওরা কাজে লাগাচ্ছে, বিভিন্ন নামে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য ওখানে বসে বসে গুটি চালতেছে। বাংলাদেশে ফেসবুকে যারা পালিয়েছে দুই বোন একসাথে, ওনারা উস্কানি দিচ্ছে বিভিন্ন নেতা কর্মীদেরকে দিয়ে। এখনো পর্যন্ত এদেশে যারা পরিত্যক্ত অবস্থায় আছে, এদের কোন গর্তে লুকিয়ে আছে আল্লাহ জানে আর তারা জানে। মাঝে মাঝে মুখ বের করে বিভিন্ন নাম দিয়ে। ওরা নিজেদেরকে আর সামনে মানুষের সামনে উপস্থাপন করার যোগ্যতা নেই, হারিয়ে ফেলেছে। ফেসবুকের এই সমস্ত মিথ্যা উস্কানি কখনো বিশ্বাস করবেন না। নাটোরের এসপি এবং মৌলভীবাজারের এসপি দুইজনের কাছে গিয়েছিলাম, ওনারা আমাকে ডাক ডেকেছিলেন, দুইজনের সাথে কথা বলেছি। ওনারা জানিয়েছে এই কথাগুলো জনগণকে জানাবেন, আসলে মানুষ যেন বিভ্রান্তি না হয়। এদেশের সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা এখনো পর্যন্ত বাস করছি। রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে এই দেশে এতদিন পর্যন্ত সাড়ে পনেরো বছরে জামাত বিএনপির মানুষগুলোকে যদি আপনি মাজায় দড়ি দিয়ে জেল খাটাতে পারেন, তাদের গ্রেপ্তার করা লাগে, বছরের পর বছর গুম করে রাখা লাগে। এম ইলিয়াস আলী তো খুঁজেই পাওয়া গেল না, কি কথা বলে না কেন? ঢাকার একজন নাম করা লোক ছিল বিএনপির নেতা, নূরে নূরে আলম না কি যেন নাম, চৌধুরী আলম, কোথায় সে লোক, কোথায়? গায়েব করে দিয়েছে। আমি নিজেও আয়না ঘরে ছিলাম, কিন্তু অল্প দিন। মাটির নিচে যে অবস্থা, এটা বলার বাইরে। এত বড় বড় নখ হয়ে গেছে মানুষের, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। একটা মানুষ দুই বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছর আছে মাটির নিচে, ও জানে না যে এটা কোন বছর, ও জানে না যে এটা কোন মাস চলছে, কি বার, এটা এটা কয়টা বাজে ওর জানা নেই। আপনি বলেন তো দুই দিন পাঁচ দিন না, চোদ্দ বছর একজন পড়ে আছে একটা মানুষ। কয়েকজনকে তো দেখলেন বেরিয়ে এসেছে আট বছর পরে, দশ বছর পরে। ব্যারিস্টার আরমান, আমান আজমি, এই মানুষগুলো আট বছর দশ বছর এক ঘরের ভেতরে। আমি চোদ্দ বছরের মানুষও পেয়েছি। আমার মনে হয় আমি যখন বিশ সালে ছিলাম, একুশ সালে, এম ইলিয়াস আলী ওই সময় বেঁচে ছিল, কিছু কিছু মানুষ বলা কওয়া করত, কিন্তু চব্বিশ সালে এসে শুনলাম না, তাকে বিদায় করে দেওয়া হয়েছে। অথচ তার মেয়েটাকে বুকের ভেতরে নিয়ে, কোলে নিয়ে আপনি কি নাটকটা করলেন। সিনেমা জগতে যদি ওনাকে কাজ করতে দেওয়া যেত, আমার মনে হয় পুরস্কার জাতীয়টা ওইটাই পাইত।
মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিলেন, উনি আমাকে মাঝে মাঝে এসে বলতেন, হামজা ভাই আপনার সাথে কি করে আমরা জানি না। তা আমাকে এই পায়ের ভেতর দিয়ে হাত এইভাবে লাগিয়েছে, সামনে লোহার ব্যারিকেড দেওয়া, ওই যে খাঁচা বানানো লোহার, ওর সাথে হাত নিয়ে আটকিয়ে দিয়েছে হ্যান্ডকাপ দিয়ে। দুই পাঁচ মিনিট না, কয়েক বছর একাধারে আমি ওইভাবে ছিলাম। শুধু দেড় মিনিট দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। পোশাক পরে এমনি বন্ধ হয়ে যেত, কিসের পোশাক? সারা দিনের ভেতরে একবার যদি একটু টয়লেটে আসবেন তো দেড় মিনিট দুই মিনিট সময় দিত, এর ভেতরে আপনাকে সব শেষ করা লাগতো। এক বোতল পানি দিত বা এক জগ, ওইটা দিয়ে বাকি কাজ যা করবেন করেন। আপনি নামাজ পড়বেন, ওইটুকু দিয়ে টয়লেট করবেন কি আর ওযু করবেন কি, এতটুকুই তো শেষ করেনি। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, আর দুপুরবেলা দিয়েছে এক মোটা ভাত, তা মনে হয় থেকে মাখিয়ে দিয়েছে। ওখান থেকে বের হওয়ার পরে যখন জেলে দিয়ে দিল, তারপরও তো আমি ফাঁসির কন্ডেম ছেড়েছিলাম তিন বছরই, তাও মনে হয়তো আল্লাহ বেঁচেছি। ওখানে এক একটা দিন যেত এক বছর করে, আর এখানে অন্তত এক বছরে আমার যদিও যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছিল, আমার বাইরের কোনো যোগাযোগ ছিল না, তারপর অন্তত ভালো আছি ওই জায়গার তাইতে। অথচ সেখানে মানুষ আট বছর, দশ বছর, চোদ্দ বছর একটা মানুষ পড়ে আছে। এত বড় বড় নখ এমনি হয়, দেওয়ালের সাথে ওরা খুশিয়ে খুশিয়ে লিখত যে ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেঁচে আছি। এইটা করেছিলেন জাতির সাথে, আর এখন বলেন যে আমি কি করেছি। কি করেছি মানে আপনি মানবতার ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর মানুষ পিটিয়ে আপনার কথা মতো হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। দুনিয়ার ইতিহাস বহু পড়েছি, কিন্তু জীবিত মানুষ পিটিয়ে মারার পরে কেউ ড্যান্স দেয় আমি পড়িনি, আমি শুনিও নি, কিন্তু দেখলাম ছয় সালে। কথা বলছেন কেন? সাত সালে সিরাজগঞ্জ গোল চত্বর আছে না রোড, ওখান থেকে কুষ্টিয়ায় যাচ্ছিলাম, তখন মাহফিলে আসতাম ওই গ্রামগঞ্জে, ড্রাইভারের পেছনে বসে আছি বাড়িতে বাসে, দেখলাম মাঝখানে একটা কুকুর মরে পড়ে আছে, মানে গার উপরে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। বললাম ভাই আপনি এমন করলেন, এখনই তো গাড়ি উল্টিয়ে যেত। আমার বলছে দেখেন না একটা কুকুর পড়ে আছে, মানে তো মরা কুকুর, কোনো মারলে কি আর না মারলে কি। ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে হুজুর আপনি কি আসলেই হুজুর?
নাকি ভান ধরেছেন? আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই। আহ গায়ে হাত দিয়ে বললাম আপনার নাম কি? সুব্রত। নাম শুনে বুঝলাম যে ও ফুল হাতা। ফুল হাতা না? আমরা কি হাফ হাতা। এখানে ফুল হাতা কেউ আছে? এই যে এটা মনে হয় আছে, হ্যাঁ এটা ফুল হাতাই হবে। এই মুসলমানে দিয়েছো না? ও এখনো লজ্জা পাচ্ছে। ও আমার কাছে মুসলমানি মানে কি জানো? আমি জেলে যাওয়ার পরে যে কাশিমপুরে পেয়েছিলাম যারে, ওনার নাম দেবদুলাল, উনি আসলে মানুষ বলে উঠতো যে ফুল হাতা আসতেছে। ওই সময় বুঝলাম যে হাফ হাতা আর ফুল হাতা কি। আমরা মুসলমান যারা, আমরা কি হাফ হাতা, আর ওনারা, যদিও এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা এই, এটা ইব্রাহিম নবীর সুন্নাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খাতনা করেছিলেন, ওখান থেকে শুরু। অনেকগুলো রোগ থেকে বেঁচে থাকা যায় খাতনা করলে। বিভিন্ন রকমের জার ময়লা ওর ভেতরে যদি জমা থাকে তাহলে পরবর্তীতে অনেক রকমের অসুখ হতে পারে। এই জন্য অনেক হিন্দু ভাইরা এখন গোপনে হলেও ডাক্তারের কাছে যে ওরাও হাফ হাতা হয়ে যাচ্ছে। আমি ওনার নাম শুনে বুঝলাম যে ওনার ইমান নেই, কিন্তু বিবেক আছে। একটা মরা জিনিস ডবল করে উনি মারতে পারলেন না, ওনার বিবেকে বাধা দেয়। অথচ একটা মানুষের কথা শুনে সারা বাংলাদেশ থেকে লগি বইটা নিয়ে পিটিয়ে মানুষ রাজধানীতে হত্যা করার পরে ড্যান্স দিয়েছে। আমি ওনারে ওই দিন বলেছিলাম যে ভাই আপনি হিন্দু মানুষ, আপনার ইমান নেই কিন্তু আপনার বিবেক আছে, কিন্তু এই দেশের অনেক নামধারী মুসলমান মোনাফিকদের ইমান নেই। ওরা তো আসলে মোনাফিকই, ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, এই যে কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ইমানের পরীক্ষায়, মানবতার পরীক্ষায় রেখেছিলেন প্রায় সাড়ে পনেরো বছর। নবীজি পরীক্ষা দিয়েছিলেন জীবনে তেরো বছর। কয় বছর? আমরা সেটা পার করে আরো দুই বছর বেশি, পনেরো সাড়ে পনেরো বছর একটা I M A জাহিলিয়াত নাম শুনেছিলাম সে হাজার হাজার বছর আগে, দেড় হাজার বছর। আর এই চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমরা দেখেছি এই দেশে আও আমি জাহিলিয়াত। ওটা ছিল I M A জাহিলিয়াত, আর এটা আও আমি জাহিলিয়াত। শব্দটা প্রায় একই, আর কাজও করতো একই।
বিনা কারণে একটা মানুষকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটা তছনছ করে দিত। ওই জামানায় যেমন ছোটখাটো বিষয় নিয়ে মানুষে গন্ডগোল করতো, এই জামানায় আমাদের বিনা কারণে ছোট্ট বিষয় তাহলে হ্যাঁ করতে দেরি, আপনার নামে পাঁচটা মামলা হতে দেরি নেই। এই যে জজ মিয়া আজকে কয়েকজনকে নিয়ে এসেছিল, বলছে এর নামে ষাটটা, এর নামে পঁয়ষট্টিটা, এর নামে তিপান্নটা মামলা। আমারও বলেছিল যা যা বলতে বলি, এগুলো যদি না বলেন তো পঞ্চাশটা মামলা দেব। বললাম আপনি কি মামলা বানাবেন? বলছেন হ্যাঁ, আমরা তো সব রেডি করা আছে। কি দেশ বানিয়েছে আপনি বলেন। বিএনপির এক একজন নেতা দেখা করতো মাঝে মাঝে, কেউ তিনশো তেরোটা মামলা, মনে হচ্ছে বদরের ময়দান কায়েম হয়ে গেছে। কি অবস্থায় ছিলাম, মানে হাসতেও পারতাম না, কাঁদতেও পারতাম, সব বন্ধ হয়ে গেছে। ভাবতাম যে আল্লাহ এ কি শুরু করেছে, এ কি এক শেষ হবে না। কোরআনের আয়াত তখন মাঝে মাঝে জেলের ভেতরে মনে আসতো আর মিলাতাম, এই তো আল্লাহর ওয়াদা মিথ্যা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমাকারু মাকারু ওয়া মাকারুনা মাকারুহুম লা ইয়াশউরুন। সূরা নমল পঞ্চাশ নাম্বার আয়াত, উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। এই সেটাই কথা বলেন কোন কারণে? একটা কথা বলবেন, এক ঘন্টা একবার দাঁড়িয়ে থাকবেন না, বসে থাকবেন। বোঝার চেষ্টা করেন, দেখবেন এখান থেকে কিছু শিক্ষা পাবেন। আল্লাহ পাক বলেন, মাকারো মাকারো মাকারোনা। ওই জামানায় তারা ষড়যন্ত্র করেছিল, দুর্বিসন্ধি করেছিল। কেমন দুর্বিসন্ধি জানো? অকাদ মাকারু মাকারহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। হে নবী, কাফেরদের যে ষড়যন্ত্র এমন পর্যায়ে পৌঁছেছে, মনে হচ্ছে পাহাড় পর্যন্ত তার নিজের জায়গা ছেড়ে দেবে। সাড়ে পনেরো বছরে আমরা মনে হচ্ছে কোল কিনারা হারিয়ে ফেলেছিলাম। বাংলাদেশে এমন কোন দিক বিভাগ নেই যেখানে তারা ষড়যন্ত্র করে নাই। এই যে পুলিশ ভাইগুলো দাঁড়িয়ে আছে, পোশাকটাকে পর্যন্ত তারা কলঙ্কিত করে ফেলেছে। আগে পুলিশ দেখলে মানুষকে সম্মান দিত, ভয় পেত, ভয়ে হোক আর সম্মানে হোক। আর এখন পুলিশের চেহারা দেখলে মানুষ আগে গালি দিয়ে নেয়।
দোষ তো এদের না, কয়েকটা কোলাঙ্গার ছিল উপরে, এই যে ভাতের হোটেল দিয়েছিল হাও আঙ্কেল, হাও আঙ্কেল কি নাম দেখে তো, এরকম কিছু শয়তান মার্কা লোক ছিল যারা এই জালেমকে টিকিয়ে রাখার জন্য ঠিকাদার নিয়েছিল। তাদের জন্য এই বাহিনীটা পুরা জাতির কাছে কালার হয়ে গেছে। অথচ এই পোশাকটা সম্মানের পোশাক। নবীজি দুইটা চোখকে জাহান্নামে যাবে না বলে গ্যারান্টি দিয়েছে, তার ভেতরে এদের চোখ, যারা মানুষকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে থাকে, আর যারা রাতে আল্লাহর ভয়ে এমনিতেই চোখ দিয়ে ক্রন্দন করে। কত কঠিন অবস্থায় দায়িত্ব পালন করা লাগে আমি নিজে দেখেছি। চব্বিশ ঘন্টা আর চব্বিশটা ঘন্টা এদের ডিউটি, কোনো ছুটি নেই। রোদ বৃষ্টি গরম যাই বলেন না কেন পাহারা দেওয়া লাগবে। আমি ভেবে দেখেছি বাংলাদেশে যারা দায়িত্বে আছে প্রশাসনের, সে যে বিভাগে হোক, বিশেষ করে পুলিশে, অন্যগুলোতে একটু ছাড় আছে, বিডিআর আর পুলিশ এরা যেভাবে কষ্ট করে, যদি ইমান হালকাও থাকে আল্লাহ মনে হয় তাদের মাফ করে দেবে। কিন্তু এই রাস্তাটা পর্যন্ত জালেমরা বন্ধ করে দিয়েছিল। কেন এমন কোন হেন অপরাধ নেই যা ওদেরকে দিয়ে করাতে বাধ্য করেনি। ওদের চেন অফ কমান্ডে চলা লাগে, উপরের থেকে ওই অলি যা বলবো ওদের তাই করা লাগবে। কত পুলিশকে আমি কারাগারের ভেতরে, বিশেষ করে হাজতখানায় দেখেছি, ওনারা নিজেরা চুরি করে যাই নামাজ নিয়ে এসে বলতো হুজুর নামাজটা পড়েন, কারণ নামাজ পড়ছেন, আমি যাই নামাজ দিয়েছি এটা দেখলেও আবার আমার উপরে সার্চ করবে। কি অবস্থায় ছিল ওরা বলেন। বহু ভালো মানুষও পেয়েছিলাম, একশোটার ভেতরে হয়তো দুইটা খারাপ পেয়েছি, আর সেই দুইটার ভেতরে একটা আমার ভাগ্যে পড়েছে, আমার মামলার আয়ু মিজান। এ শয়তান, আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, এ মালিকের কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত নিয়েছে, বিশ লাখ একদিনে নিয়েছে। বলছে টাকা যদি না দেন হুজুরের নামে পঞ্চাশটা মামলা দেব। আমার বাবার কাছ থেকেও দশ লাখ নিয়েছে। ও কথা ঠিক রাখে নাই, বলেছিল যে মামলা আর দেব না, যা দিয়েছে একটাই শেষ। টাকাটা নেওয়ার পর আবার পরের দিন আবার আর একটা দিয়েছে। আপনি এরকম বেইমানি করলেন কি করে? এখন পালিয়ে আছি, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলো হুজুর আমার নামে কিছু বলবেন না। বলবেন না মানে আগে টাকা ফেরত দেন, আপনারা আমি মাফ করে দেব অসুবিধা নেই, আগে টাকা ফেরত দেন তারপরে মাফ চান।
সাফ কথা বলছি, বাংলাদেশে যে যার কাছে অপরাধ করেছে, এই যে শুনলেন না গাজী সাহেবের কথা, হাজার হাজার বিঘা জমি শুধু ভরাট করে নিজের নামে আল্লাহর নামে লিখে দিয়েছে। যার জমি, যার জায়গা, যার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করেছেন, যাকে গুম খুম আয়না ঘরে রেখেছেন, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে দিয়েছে, কিচ্ছু জানে না। এই জজমিয়া ঘরে ঘুমিয়ে আছে, চোখ খুলে দেখছে হাজতখানায়। কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। আপনি জিজ্ঞাসা করেন স্বপ্নে গাছ কাটা মামলা পর্যন্ত। তো এই অপরাধগুলো যারা করলেন, এখন যদি বলেন আস্তাগফিরুল্লাহ, হবে? আপনি তার আল্লাহর কাছে অপরাধ করেননি, অপরাধ করেছেন জজের কাছে, অপরাধ করেছেন হামজার কাছে। আগে আমার কাছে মাপ চাবেন আর আমার ক্ষতিপূরণ দেবেন, এরপরে আস্তাগফিরুল্লাহ। কাশিমপুরে যেয়ে দেখি এক ওসি দেখা করতে এসেছে, বলছে হুজুর আমার আস্তাগফিরুল্লাহ দেখেন তো কি কিভাবে। বলছে আমি এই নির্বাচনে বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমার যে এসআই আছে, এসআই আছে, কনস্টেবল আছে, এই যে সমস্ত আল্লাহর ওলিদেরকে নিয়ে আমি একেবারে ফজর পর্যন্ত আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, এইভাবে বলছি, ফজর পর্যন্ত আমি আল্লাহর নামে ভোট কাটলাম, বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এরপরে ওযু করার পরে, গোসল করার পরে দুই রাকাত নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তওবা হয়েছে না। কিসের তওবা করলেন আপনি? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ হামজা লাগে, এক কথা বলছেন না কেন? আপনি আমার মতো হামজার অপরাধ করেছেন, আমার রায় আপনি দিয়ে দিলেন। অথচ আজ আট নয় দিন ধরে যারা দুই বোন পালিয়েছে, ওরা কিন্তু মিথ্যা কথা ছড়াচ্ছে বিশ্বের মোড়লদের কাছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আপনি যে নির্বাচিত ছিলেন, এটা যদি ঘোড়াও শোনে ও হাসবে, একটা কথা বললেন, একটা হাসি মানুষ এত বড় মিথ্যা কথা বলে। সাড়ে পনেরো বছরের দেশে নির্বাচন হয়েছে, বলেন বলেন।